আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Shathe's cooking and vlog. উত্তরবঙ্গের মানুষ এই কাঁচা কাঁঠালের তরকারিটা কিন্তু খুবই পছন্দ করে। অন্যান্য জেলার মানুষ এই কাঁচা কাঁঠালের তরকারির সাথে খুব বেশি একটা পরিচিত ছিল না, তবে এখনকার সময়ে সবাই এই তরকারিটা খুবই পছন্দ করে আর খুবই কিন্তু টেস্ট হয় এই কাঁচা কাঁঠালের তরকারিটা। এটি খুবই সহজ রান্না, কিন্তু পুষ্টিগুণে একেবারে পরিপূর্ণ। প্রথমেই এই তরকারিটা রান্না করার জন্য একেবারে কচি কাঁঠাল নিতে হবে। কচি কাঁঠাল এভাবে ছোট ছোট করে কেটে নিয়ে এটি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন। দেখুন কিভাবে আমি ছোট ছোট পিস পিস করে কেটে নিয়েছি। চুলায় একটি কড়াই বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়া আর দিয়ে দিব 1 চামচ পরিমাণে লবণ। হলুদ গুঁড়া এবং লবণ দিয়ে এই কাঁঠালগুলো আমি সিদ্ধ করে নেব। প্রথমে একটু মিক্সড করে নিচ্ছি। এরপরে এর মধ্যে দিয়ে দিব সেই কেটে এবং ধুয়ে রাখা কাঁঠালগুলো। এগুলো দিয়ে সিদ্ধ করে নিতে হবে। 90% সিদ্ধ করে নেবেন। ভালো করে জাল করে আমি এখন সিদ্ধ করে নেব। সিদ্ধ করে পানি ঝরিয়ে দেখুন এমন অবস্থা হয়েছে এবং অনেকটাই সিদ্ধ হয়েছে। 80 থেকে 90% সিদ্ধ হয়ে গেছে। আর নিয়ে নিয়েছি আমি চিংড়ি মাছ। আজকে আমি এই কাঁঠালগুলো চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আপনারা যে কোনো কিছু দিয়ে রান্না করতে পারেন, মাছ, মাংস সব কিছুর সাথেই কাঁঠালগুলো রান্না করা যায় সেম প্রসেসে। প্রথমে পাত্রে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়েছি। আপনারা চাইলে সরিষার তেল দিয়েও রান্না করতে পারেন। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে 1 কাপের মতো পেঁয়াজ কুচি আছে। পেঁয়াজগুলো ভালো করে নেড়ে চেড়ে আমি লাল লাল করে ভেজে নেব। একেবারে সেম মাংস যেভাবে আমরা ভুনা করি সেভাবেই রান্না করব। এতে করে এর স্বাদ কিন্তু খুবই ভালো আসে। এজন্য মাংসতে যেসব মশলা ব্যবহার করা হয় সেম মশলাই আমি ব্যবহার করব। প্রথমেই দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 2 চামচ আদা ও রসুনের পেস্ট দিয়ে দিলাম এখানে। এরপর ভালো করে নেড়ে চেড়ে আদা রসুনের গন্ধটা একটু দূর করে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিব আমি শুকনা মরিচের গুঁড়া। 1.5 চামচ পরিমাণে আমি শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। 1 চামচ পরিমাণের হলুদ গুঁড়া দিয়ে দিলাম। হাফ চামচের একটু বেশি দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো। দিয়ে দেবো 1 চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর ঝালটা আপনারা যেমন পছন্দ করেন সেই অনুযায়ী অ্যাড করে দেবেন। ভালো করে নেড়ে চেড়ে আমি মশলাটা কষিয়ে নেব। সামান্য একটু পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। এ পর্যায়ে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। যেহেতু আমি কাঁঠালটা সিদ্ধ করেছি লবণ দিয়ে, সেক্ষেত্রে আমি লবণটা বুঝে শুনে দেবো, একটু কমিয়ে দিলাম, প্রয়োজনে পরে দিয়ে দেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দেবো আমি চিংড়ি মাছ। চিংড়িগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে একটু 2 থেকে 3 মিনিটের মতো রান্না করে নেব।
ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি। খুবই সহজ এই রান্নাটা, কিন্তু খেতে অসাধারণ। অল্প একটু পানি দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো কষানোর জন্য। যারা এখনও কচি কাঁঠাল রান্না করেননি তারা আজই কিন্তু ট্রাই করতে পারেন। মাছ মাংস খাওয়া ভুলে যাবেন যে এতটা টেস্টি হয় এই কাঁঠাল। নিরামিষভাবেও কিন্তু এই কাঁঠালের এঁচোড়গুলো রান্না করা যায়। এখন সিদ্ধ করে রাখা সেই কাঁঠালের এঁচোড়গুলো দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে আবারও কষিয়ে নেব 4 থেকে 5 মিনিটের মতো। আপনারা চাইলে নিরামিষভাবেও কিন্তু রান্না করে সবজি হিসেবেও বসে বসে খেতে পারেন, কোনো কিছু ছাড়া, মানে এমনিতেও খাওয়া যাবে। আবার আপনারা এভাবে মাছ মাংসের সাথে রান্না করে রুটি পরোটার সাথে বা ভাতের সাথেও খেতে পারেন, খুবই মজাদার হয়। ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিয়ে এখন পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিচ্ছি, যাতে করে এটা ভালো করে সিদ্ধও হতে পারে, আবার এই এঁচোড়ের মধ্যে মশলাগুলো সুন্দরভাবে যেতে পারে। ঢাকনা দিয়ে এখন ঢেকে দিয়ে 5 থেকে 6 মিনিটের মতো রান্না করে নেব। দেখুন অনেকটা পানি আছে, আমি কিন্তু এই পুরো পানিটাই শুকিয়ে নেব এবং মিডিয়াম টু লো হিটে রেখে আস্তে আস্তে রান্নাটা করে নেব। মাঝে মধ্যেই ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিচ্ছি। কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম আমি। ঝালটা সম্পূর্ণ নিজস্ব ব্যাপার, যদি ঝাল বেশি পছন্দ করেন তাহলে এর থেকে বেশি ঝাল দেবেন। আবার একটু ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। দেখুন পানি শুকিয়ে হয়ে এসেছে এবং মশলাগুলো খুব সুন্দরভাবে কাঁঠালের এঁচোড়ের সাথে মিক্সড হয়ে গেছে। আরও 2 থেকে 3 মিনিটের মতো রান্না করে আমি চুলাটা অফ করে সার্ভ করে নেব। আর সার্ভ করার পরে কিন্তু কালারটা সুন্দর চলে আসবে। এই যে দেখুন কি সুন্দর লোভনীয় হয়েছে আমার এঁচোড় রান্না, খুবই মজাদার, খুবই টেস্টি হয়েছিল রান্নাটি। আজই কিন্তু আপনারা ট্রাই করতে পারেন। আর ট্রাই করে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন কেমন হলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর নতুন নতুন এরকম রেসিপি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।